হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন বাদেই শুরু হয়ে যাবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর দুর্গোৎসব মানেই দুর্গা প্রতিমা। শারদোৎসবের প্রস্তুতি পর্বে আজ দুর্গা প্রতিমা তৈরির কাজ দেখতে চলে এসেছি অশোকনগর কচুয়া মোড়ের কমলা শিল্পালয়ে। প্রভাত মণ্ডলের স্টুডিওতে আজ ঘুরে দেখব দুর্গা প্রতিমা তৈরির নানান দৃশ্য। জানার চেষ্টা করব এবছর দুর্গা প্রতিমা তৈরির কাজ কতদূর এগিয়েছে। তো চলুন আর বিলম্ব না করে আমরা এগিয়ে যাই সামনের দিকে। একদম সাবেকি প্রতিমা তৈরি হচ্ছে এখানে। টানা চোখের দুর্গার পাশাপাশি বারোয়ারি পুজোর জন্য এখানে নানান ধরনের প্রতিমা দেখতে পাচ্ছি আমরা। একের পর এক প্রতিমা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এখানে। দশভুজা মা দুর্গার পাশাপাশি অসুর এবং তার বাহন সিংহকেও দেখতে পাচ্ছি আমরা। এখনও রঙের কাজ শুরু হয়নি। কাঠামোতে কিছুদিন আগে মাটি পড়েছে। মায়ের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। এরপর এই মূর্তিতে মায়ের শাড়ি এবং গয়না পরানো হবে। অসুরের এই মূর্তিগুলো বেশ সুন্দর। রণংদেহী মায়ের পদতলে অসুর পরাস্ত। শিল্পী নিপুণ দক্ষতার সঙ্গে এই মূর্তিগুলোকে তৈরি করছেন।
সিংহের মূর্তির পাশাপাশি অসুরের মূর্তিগুলোও এবছর দর্শনার্থীদের নজর কাড়বে।
মায়ের মূর্তিতে শাড়ি এবং গয়না পরানোর পর রং করা হবে। প্রতিমার পরবর্তী কাজগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।